জাহাজ চলছিল, হঠাৎ একটা জিন আবির্ভূত হলো। দিয়ে জিন বলে, তোরা যে যা জিনিস এই জলে ফেলবি, আমি যদি কুড়িয়ে পাই তাহলে তোদের প্রাণে মেরে দেবো, আর না পাই যদি তাহলে আমি তোদের সারা জীবন গোলাম হয়ে থাকবো। এক চীনা তো একটা মেমোরি কার্ড ফেললো জলে, ওই জিন তো ওই মেমোরি কার্ড খুঁজে পেলো, দিয়ে ওই চীনাকে মেরে ফেললো। তারপরে এক ইংরেজ একটা সূচ ফেললো জলে, সেটা ওই জিন খুঁজে পেলো, দিয়ে ওই ইংরেজকে মেরে ফেললো। এক বাঙালি বাবু জলের ভেতরে কি একটা ফেললো, ওই জিন তো একবারে খুঁজে খুঁজে ক্লান্ত, না পেয়ে জিন তখন ওই বাঙালি বাবুকে বলল যে আমি আপনার কাছে হেরে গেছি, আমি সারা জীবন আপনার কাছে গোলাম হয়ে থাকবো। তখন ওই বাঙালি বাবু বলল, আমি তোর বাপ, আমি জলে একটা ডিসপ্রিন ট্যাবলেট ফেলেছিলাম, চল বেটা এখন আমার বাড়িতে প্রচুর কাজ পড়ে আছে, করবি চল।